নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে বের হওয়া একটি নতুন চাকরির আপডেট নিয়ে, যেখানে সরাসরি স্কুলে এখানে টিচার পোস্টের জন্য বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে বিভিন্ন সাবজেক্টের উপর বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বন্ধুরা তোমরা এখানে শিক্ষকতার যে চাকরিতে এখানে নিয়োগ করা হবে, তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য বন্ধুরা তোমাদের কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস তোমাদের পেমেন্ট করতে হবে না, অর্থাৎ তোমাদের এখানে অফলাইনের মাধ্যমে শুধু তোমাদের অ্যাপ্লিকেশন কপি জমা করলেই হয়ে যাবে। এই নিয়োগের ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে যোগ্য চাকরি প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে, যার ইন্টারভিউ ডেট কিন্তু বন্ধুরা নোটিফিকেশনে পাবলিশড হয়ে গেছে। এখানে রাজ্যের 23টি জেলার থেকে প্রত্যেক ছেলে এবং মেয়ে উভয় তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের বয়স যদি 18 বছর প্লাস এবং ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা তোমরা হয়ে থাকো, তাহলে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থী তোমরা যারা এই মুহূর্তে এই নোটিফিকেশনটিকে অন স্ক্রিনে দেখছো, তোমরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ যাবতীয় তথ্য নিয়েই বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি দেখছো। সে মতোই বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলের যে নতুন নতুন সার্কুলার, অর্থাৎ যে সমস্ত স্কুলে এখানে নিয়োগ করা হবে তার সম্পূর্ণ আপডেট এই চ্যানেলের মাধ্যমে তোমরা প্রথমে পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনের ডিটেলস আমরা একবার দেখে নেব। তো এই নিয়োগের নোটিফিকেশনের সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করার আগে তোমাদের জানিয়ে রাখি, এখানে যোগ্য চাকরি প্রার্থীদের সরাসরি এখানে ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে এখানে সিলেকশন করা হবে। এক্ষেত্রে তোমাদের প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপরই কিন্তু তোমাদের এখানে আবেদন করতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটি বন্ধুরা তোমাদের নিখুঁতভাবে ফিল আপ করতে হবে, যেখানে ক্যান্ডিডেটসের নেম এখানে ব্লক লেটারে তোমাদের লিখতে হবে, সাথে ফাদার্স নেম এবং ডেট অফ বার্থ, অর্থাৎ ডেট মান্থ ইয়ার সহকারে তোমরা এখানে ডেট অফ বার্থ বসিয়ে দেবে। সাথে 1/1/2025 হিসাবে তোমাদের বয়স কত চলছে সেটা তোমরা এখানে দিয়ে দেবে। এরপর বন্ধুরা এখানে জেন্ডার মেল অর ফিমেল যে ক্যান্ডিডেটসে তোমরা এখানে আবেদন করবে সেটা তোমরা এখানে মেনশন করবে। এরপর তোমাদের এখানে মোবাইল নাম্বার এবং ভ্যালিড ইমেল আইডি তোমাদের বসাতে হবে, সাথে ডেট অফ রিটায়ারমেন্টের ডেট তোমাদের এখানে দিতে হবে এবং পিপিও আইডিও কিন্তু তোমাদের এখানে বসাতে হবে। সাথে name of the institute from where retired, অর্থাৎ কোন ইনস্টিটিউট থেকে তোমরা রিটায়ার্ড নিয়েছো সেটা তোমাদের এখানে বসাতে হবে এবং name of the government model school from which applied, অর্থাৎ তোমরা কোন মডেল স্কুলে এখানে আবেদন করবে সেই স্কুলের নাম তোমাদের এখানে মেনশন করতে হবে। সাথে name of subject which apply, অর্থাৎ তোমরা কোন সাবজেক্টের উপর এখানে আবেদন করবে সেটাও তোমাদের এখানে মেনশন করতে হবে।
এরপর তোমাদের এখানে অ্যাড্রেস বসাতে হবে, অর্থাৎ এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস তোমাদের এখানে মেনশন করতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে তোমাদের এখানে village, post office, police station, district এবং পিনকোড বসিয়ে দেবে। পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রেও বন্ধুরা সেম, তোমাদের এখানে village, post office, police station, district এবং পিনকোড তোমরা বসিয়ে দেবে। এরপর এখানে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশনের যা ডিটেলস রয়েছে, অর্থাৎ এখানে তোমাদের এক্সাম পাসের ক্ষেত্রে মাধ্যমিক অর ইকুইভ্যালেন্টের ডিটেলস তোমাদের এখানে মেনশন করতে হবে। বোর্ড অথবা ইউনিভার্সিটির নাম তোমরা বসিয়ে দেবে, সাথে ইয়ার অফ পাসিং অর্থাৎ কোন সালে তোমরা পাস করেছো সেটা তোমরা দিয়ে দেবে। এরপর পার্সেন্টেজ অফ মার্কস অর্থাৎ তোমাদের পার্সেন্টেজ কত ছিল সেটাও তোমরা এখানে দিয়ে দেবে। এইচএস এর ক্ষেত্রেও বন্ধুরা সেম, তোমাদের একে একে সেই ডিটেলসগুলো ফিল করতে হবে। Same graduation, post graduation, B Ed এবং আদার্স যদি কোনো কোয়ালিফিকেশন থাকে সেই ডিটেলসগুলো কিন্তু বন্ধুরা তোমাদের একে একে যে কলামগুলো এখানে দেওয়া রয়েছে সেই কলামগুলো দেখে দেখে তোমাদের এখানে ফিল করতে হবে। এরপর বন্ধুরা এখানে ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, প্রত্যেককে বলবো একবার ডিক্লারেশনটি তোমরা পড়ে নেবে, সাথে ডেট এবং প্লেস তোমরা মেনশন করবে। এরপর বন্ধুরা এখানে ক্যান্ডিডেটস এর সিগনেচার, নর্মালি তোমরা যা সিগনেচার করো সেই সিগনেচার তোমরা এখানে করে দেবে। তো তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে তোমরা নিখুঁতভাবে এখানে ফিল আপ করে নেবে। তো এখানে যে সমস্ত স্কুলগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে আমরা একে একে সেই স্কুলগুলো দেখে নেব। শামশেরগঞ্জ ব্লক গভর্নমেন্ট মডেল স্কুলে এখানে বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে ব্লক হলো বন্ধুরা শামশেরগঞ্জ। এখানে সাবজেক্ট হলো তোমাদের এখানে জিওগ্রাফি সাবজেক্টের উপর এখানে নিয়োগ করা হবে। সাথে ভ্যাকেন্সির ক্ষেত্রে বন্ধুরা এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। এরপর বন্ধুরা এখানে সুতি ব্লক গভর্নমেন্ট মডেল স্কুলে এখানে নিয়োগ করা হবে। এখানে বন্ধুরা ব্লক সুতি 2 রয়েছে। এখানে তোমাদের ইংলিশ, লাইফ সায়েন্স এবং হিস্ট্রি সাবজেক্টের উপর বন্ধুরা তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে প্রত্যেকটি সাবজেক্টের উপর এখানে একটি করে ভ্যাকেন্সি রয়েছে। সাথে সুতি 1 ব্লক গভর্নমেন্ট মডেল স্কুলে এখানে নিয়োগ করা হবে। এখানে সুতি 1 ব্লক রয়েছে। এখানে ম্যাথমেটিক্স সাবজেক্টের উপর বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। সাথে রঘুনাথগঞ্জ 2 ব্লক গভর্নমেন্ট মডেল স্কুলে এখানে নিয়োগ করা হবে। এখানে ব্লক বন্ধুরা রঘুনাথগঞ্জ 2 রয়েছে। এখানে ইংলিশ সাবজেক্টের উপর নিয়োগ করা হবে। এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে যে ব্লক ওয়াইজ বন্ধুরা মডেল স্কুলগুলোতে এখানে নাম পাবলিশড হয়েছে, এই স্কুলগুলোতে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ কিন্তু এখানে যোগ্য চাকরি প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। আর এখানে এলিজিবিলিটির ক্রাইটেরিয়ার ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে অনার্স, গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন নিয়ে যদি তোমরা এখানে রিটায়ার্ড করে থাকো ফ্রম এনি গভর্নমেন্ট অথবা গভর্নমেন্ট এইড স্কুল অথবা হায়ার সেকেন্ডারি স্কুল, সাথে তোমাদের এখানে বিএড যদি করা থাকে তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। Pass graduations may be allow if the required subject mathematics with his or her combinations with B.Ed subject হিসেবে যদি তোমাদের থাকে তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে।
অর্থাৎ এখানে বন্ধুরা সাবজেক্ট ওয়াইজ যে টিচার পোস্টের জন্য নিয়োগ করা হবে, তোমাদের বেসিক এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিন্তু থাকতে হবে। সাথে বয়সের ক্ষেত্রে 65 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। 1/1/2025 হিসাবে কিন্তু তোমাদের বয়স এখানে বন্ধুরা ধরা হবে। সাথে অ্যাপ্লিকেন্টকে অবশ্যই তোমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হতে হবে। এরই সাথে বন্ধুরা এখানে ইন্টারভিউ ডেট 21/4/2025 তারিখে সরাসরি এখানে ইন্টারভিউ হতে চলেছে। এখানে সকাল 10টার সময় তোমাদের সরাসরি এখানে ইন্টারভিউ নেওয়া হবে। যে অ্যাড্রেসে তোমাদের এখানে ইন্টারভিউ হবে বন্ধুরা, সাব ডিভিশনাল অফিস, জঙ্গিপুর, মুর্শিদাবাদ। এই অ্যাড্রেসে তোমাদের 21/4/2025 তারিখ সকাল 10টার সময় কিন্তু সশরীরে উপস্থিত থেকে তোমাদের এখানে ইন্টারভিউ দিতে হবে। এখানে ইন্টারেস্টেড ক্যান্ডিডেটস তোমরা যারা এখানে এই পোস্টগুলোর উপর চাকরি করতে ইচ্ছুক রয়েছো, তোমরা সরাসরি এখানে ইন্টারভিউতে উপস্থিত হবে। যে নির্ধারিত ডেট এবং টাইম দেওয়া রয়েছে সেই ডেট অ্যান্ড টাইম এবং ভেন্যুতে তোমাদের উপস্থিত হতে হবে। সাথে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্ম এবং তোমাদের যা সাপোর্টিং ডকুমেন্টস রয়েছে সেই সাপোর্টিং ডকুমেন্টসের অরিজিনাল ডকুমেন্টস কপি, সাথে সেলফ অ্যাটেস্টেড ফটোকপিও তোমাদের এখানে নিয়ে যেতে হবে। প্রত্যেকটি ডকুমেন্টসে তোমাদের এখানে 2 কপি করে তোমাদের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি নিয়ে যেতে হবে। যেমন এখানে তোমাদের অল একাডেমিক সার্টিফিকেট, সাথে proof of date of birth হিসাবে তোমরা এখানে অ্যাডমিট কার্ড অথবা মাধ্যমিকের সার্টিফিকেট, সাথে লাস্ট পে সার্টিফিকেট তোমাদের এখানে লাগবে, সাথে এখানে লাস্ট পেনশন ড্র স্লিপ, সাথে কপি অফ পিপিও কপি তোমাদের এখানে লাগবে এবং রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু তোমাদের এখানে যে ইন্টারভিউ ডেট, সেই ইন্টারভিউ নির্ধারিত ডেটে তোমাদের এখানে উপস্থিত থেকে এখানে ইন্টারভিউ দিতে হবে। এখানে কমিটির মাধ্যমে কিন্তু তোমাদের এখানে ফাইনালি সিলেকশন করা হবে। এখানে কমিটির সিদ্ধান্তই কিন্তু এখানে চূড়ান্ত সিদ্ধান্ত বলে বন্ধুরা ধরা হবে, ঠিক আছে। এই নিয়োগের ক্ষেত্রে তোমাদের যে সরাসরি ইন্টারভিউ হতে চলেছে সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে কোনো রকম টিএডিএ কিন্তু দেওয়া হবে না। তো এখানে গেস্ট টিচার পোস্টের জন্য বন্ধুরা 4টি স্কুলে, অর্থাৎ মডেল 4টি স্কুলে এখানে নিয়োগ করা হবে। এখানে সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমেই বন্ধুরা এখানে যোগ্য চাকরি প্রার্থী তোমাদের এখানে সিলেকশন করা হবে। তো নিয়োগটি হতে চলেছে office of the sub divisional officer, Jangipur, মুর্শিদাবাদের তরফ থেকে। এখানে পোস্ট অফিস এবং অ্যাড্রেস সহকারে সম্পূর্ণ ডিটেলসও বন্ধুরা দেওয়া রয়েছে, সাথে ফোন নাম্বার, ফ্যাক্স নাম্বার এবং ইমেল আইডিও দেওয়া রয়েছে। তোমরা যদি এই নিয়োগের আরো বিশদ কিছু তথ্য তোমাদের জানার থাকে, তোমরা অবশ্যই এখানে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে তোমরা এই ফোন নাম্বারে ফোন করে নিয়ে সরাসরি তোমরা সম্পূর্ণ এই বিষয়ে নিয়োগের যা ডিটেলস জেনে নিতে পারবে, ঠিক আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে প্রত্যেকের জন্য শিক্ষক পদে কাজ করার জন্য সুবর্ণ সুযোগ এখানে রয়েছে। সরাসরি এখানে ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে এখানে যোগ্য চাকরি প্রার্থীদের সিলেকশন করা হবে, যার নোটিফিকেশন কিন্তু বন্ধুরা পাবলিশড হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। তোমাদের প্রত্যেককে বলবো অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের যাবতীয় তথ্য ভালো মতো নোটিফিকেশনটি দেখে নিয়ে সাথে অ্যাপ্লিকেশন ফর্মটিকে ডাউনলোড করে নিয়ে তোমরা নিখুঁতভাবে ফিল আপ করে নিয়ে 21/4/2025 তারিখে যে ইন্টারভিউ হতে চলেছে তোমরা সরাসরি এখানে উপস্থিত থেকে এখানে ইন্টারভিউ দিয়ে তোমরা এখানে চাকরিতে জয়েন করতে পারবে, ঠিক আছে।
তো এতটুকুই ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করব ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হবে এবং west bengal কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখছো অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো, ঠিক আছে? আর প্রত্যেককে বলবো বন্ধুরা, চ্যানেলটি যদি তোমরা এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।